আসসালামু আলাইকুম। আজ আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ ফলি মাছের কোফতা বানাবো। এই ফলি মাছের কোফতা আসলে খেতে খুব ভালো লাগে, খুব মজা হয়। এই ফলি মাছ দিয়ে আমি কোফতা বানাবো। আর শিলপাটা নিয়েছি, মাছটাকে আমি শিলপাটায় থেতলে নিব, মাছের ভেতরের অংশটা বের করে নিব এভাবে থেতলে নিয়ে। আর আসলে ফলি মাছ কাটার জন্য অনেকে খেতে চান না, এভাবে কোফতা বানিয়ে খেলে কিন্তু আর কাটা থাকবে না, আর খেতেও খুব ভালো লাগবে। আসলে মাছটা খুব মজার মাছ, কাটার কারণে আমরা অনেকে খেতে পারি না। আমি এভাবে শিলপাটায় তেতলে নিচ্ছি মাছগুলিকে। আর দেখুন কিভাবে মাছটা বের হয়ে যাচ্ছে। এই চারটা মাছ দিয়ে আমি কোফতা বানাবো। মাছগুলিকে তেতলে নিয়েছি চারটা মাছকে করে একটা চামচ দিয়ে এভাবে বের করে নিচ্ছি মাছের ভেতরের অংশটা। মাছের ভেতরের অংশটা বের হয়ে যাবে আর মাছের মধ্যে মাছের কাঁটাটা থেকে যাবে, তাহলে আর মাছের কাঁটার কোনো ভয় থাকবে না। খুব সহজে বের করার জন্য মাছকে আমি দুই পিস করে নিয়েছি। দেখুন কিভাবে বের হয়ে যাচ্ছে। একটু কষ্ট করে খেতে কিন্তু একটু কষ্ট করলে খেতে কিন্তু খুব ভালো লাগে, কাটাও থাকবে না আর খুব মজা হয় এই মাছটা, খুব মজার মাছ। এভাবে দেখুন কত সুন্দরভাবে আমি বের করে নিচ্ছি মাছের ভেতরের অংশটা বের করা হয়ে গিয়েছে। দেখুন দেখুন কত সহজে বের হয়ে যাচ্ছে মাছের ভেতরের অংশ, আর কাঁটাটা থেকে যাচ্ছে মাছের মধ্যে। সব মাছের ভেতরের অংশটা বের করে নিয়েছি। আর দেখুন দেখুন মাছগুলির ভেতরের অংশ বের করে নিয়েছি।
আর দেখুন চারটা মাছে কতটা হয়েছে মাছের ভেতরের অংশ। দেখুন মাছগুলি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পাঁচফোড়ন আর লবণ দিয়েছি। দিয়ে হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে, এখন হাতটা ধুয়ে নিব। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি কোফতা বানানোর জন্য। আর কড়াই গরম হয়ে গিয়েছে, আর দিয়েছি এখানে সরিষার তেল। আর তেল গরম হয়ে গিয়েছে, দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন দিয়েছি, আদা রসুনের পেস্ট, আর দিয়েছি অল্প করে লবণ। এখন এই পেঁয়াজটাকে ভেজে নেব ভালো করে। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, ব্রাউন কালার হয়ে যাবে, তখন আমি দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে দিয়েছি মরিচ, হলুদ আর পাঁচফোড়ন দিয়েছি। এখন নেড়ে চেড়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন দিচ্ছি একটু পানি যাতে পুড়ে না যায়। এখন নেড়ে চেড়ে এই মশলাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব ঝোলের পানিকে। কিছুক্ষণ কষানোর পর এখন আমি দিয়ে দিব কোফতা বানানোর জন্য। এভাবে বড়া বড়া করে দিয়ে দিচ্ছি এই ঝোলের মধ্যে। আসলে এই কোফতাটা, ফলি মাছের কোফতাটা খুব মজা হয় আর খুব ভালো লাগে খেতে। আর যারা কাটা জন্য এই মাছ খেতে পারেন না, এভাবে এই কোফতা বানিয়ে খেলে কিন্তু আর কাটা থাকবে না আর খুব স্বাদ এই মাছ। এখন মাছের বড়া বানিয়ে দিয়ে এখন কিছুক্ষণ রান্না করে কষিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ রান্না করে আবার মাছগুলো আমি নেড়ে চেড়ে দিচ্ছি কোফতাগুলি।
এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। এখন দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ কয়েকটা। আস্ত কাঁচামরিচ দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আমার কোফতা হয়ে গিয়েছে। এখন আমি নামানোর আগে ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে আমি চুলাটা অফ করে নিব। এখন ঢাকনা ধনিয়ার পাতা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছু ধনিয়ার পাতা দিয়ে কিছুক্ষণ রান্না করে এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। দেখুন আমার ফলি মাছের কোফতা রেডি হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।